হোসাইন।
ঠিক আছে,
আচ্ছা, কোন দেশ থেকে আসছো তুমি?
স্যার জিজ্ঞাসা করতেছে।
বুদ্ধিরাম তম্বাদার স্যার।
মায়ানমার।
জি ম্যাম।
কত সালে আসছো?
দুই হাজার সতেরো সালে স্যার।
আচ্ছা, তুমি তো এফসিএন কার্ড আছে তোমার?
আছে স্যার।
আচ্ছা, তুমি এই যে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, নির্বাচন কমিশনের কার্ড, বাংলাদেশের নির্বাচন কমিশনের card.
Alpha special one six seven, special one six seven. Patient ক্যাম্পে থাকা সার্বিক পরিস্থিতি জানান। লোকেশন এরপরে আছে, কোনো সমস্যা নাই।
বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা এবং সঙ্গে সদস্যদের নিয়ে নিরাপদ স্থানে থাকবেন এবং সতর্ক থাকবেন। উপস্থিত যে সকল ভলান্টিয়ার মাঝে আছে সকলকে নিরাপদ স্থানে থাকতে বলবেন এবং সতর্ক থাকতে বলবেন। আপনারা সকলের কাছে রেইনকোট আছে, প্রয়োজন রেইনকোট এবং সরকারি যে সকল মালামাল।
আচ্ছা, তুমি কোথায় কাজ করো?
আমি ওর দোকানে কাজ করি।
দোকানে কাজ করো। আচ্ছা, তোমার বাবার নাম কি?
মোসা খলিল।
মুসা।
মোসা খলিল।
মুসা। তোমার বাড়ি কোথায়?
বাড়ি স্যার চার নম্বর এম ওয়ান।
এম ওয়ান। কোথা থেকে আসছো?
মায়ানমার দিকে।
মায়ানমার থেকে। তুমি কোথায় কাজ করো?
আব্দুল্লাহ দোকানে কাজ করি।
ঠিক আছে। তোমার নাম?
মোহাম্মদ আবদুল্লাহ স্যার।
আব্দুল্লাহ।
জি স্যার।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ ইসলাম।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মধুরছড়া স্যার।
তুমি কি কাজ করো?
স্যার আমার এই যে কম্পিউটারের দোকান আছে।
কম্পিউটারের দোকান। আচ্ছা, এই পাস বইগুলো কাদের?
পাসবইগুলো আমাদের সমিতির বিভিন্ন জনের,
এইগুলো কাদের?
ওগুলো আইডি কার্ড আমাদের এলাকার স্থানীয় লোকজনদের,
তারপরে এই সিলগুলো,
সিলগুলো আমাদের সমিতির।
মোবাইলগুলো।
মোবাইলগুলো এই আমার দোকানে চার্জ দিয়েছিল কাস্টমাররা।
তো তুমি এই যে এতগুলো এনআইডি, লোকের এনআইডি রাখছো, তাই না?
জি স্যার।
কত আছে এখানে? কয়শো এনআইডি আছে?
এখানে স্যার গণনা নাই স্যার, আমার
অনেক এনআইডি।
অনেকের আইডি স্যার।
আচ্ছা, ঠিক আছে।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে এই যে আবদুল্লাহ, আবদুল্লাহর নেতৃত্বে এখানে একটি চক্র, যাদের সাথে বিভিন্ন অফিসের বিভিন্ন দপ্তরের লোকজনের সাথে যোগসাজশ রয়েছে। তাদের যোগসাজশে এই চক্রটি দীর্ঘদিন ধরে এই রোহিঙ্গা সদস্য যারা এখানে আছে তাদেরকে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র তৈরি করে দিচ্ছে এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে। আর যারা এই রোহিঙ্গা সদস্য বাংলাদেশের এনআইডি কার্ড নিচ্ছে, তারা আবার এটি ব্যবহার করে বিভিন্ন দেশে ছড়িয়ে যাচ্ছে পাসপোর্ট তৈরি করে। তো এতে যেটা হচ্ছে যে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং একই সাথে এই রোহিঙ্গারা বাংলাদেশিদের মধ্যে ইনফিল্ট্রেশন যেটা হয় সেটা হচ্ছে। তো আমরা এই চক্রটিকে শনাক্ত করি এবং এই চক্রটিকে ধরার জন্য আমরা অভিযান পরিচালনা করি এবং এখানে আমরা অভিযান পরিচালনা করে এই চক্রের পাঁচজন সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। এর সাথে বিপুল পরিমাণ নকল এনআইডি কার্ড এবং এনআইডি কার্ড তৈরির যে সরঞ্জামগুলো থাকে, যেমন প্রিন্টার, স্ক্যানার, তারপর ল্যাপটপ কম্পিউটার, এরকম যেগুলো থাকে আমরা সেগুলোকে জব্দ করেছি। একই সাথে এই চক্রে আরও কারা কারা জড়িত রয়েছে সেটি নিয়েও আমাদের কার্যক্রম অব্যাহত আছে।